হ্যালো বন্ধুরা, চলে এলাম এক নতুন ব্লগ নিয়ে। অনেকদিন পর আবার একটা বিয়ে বাড়ির ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন বাজে এগারোটা বাজে, স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হচ্ছে আবার একটা বিয়ে বাড়ির ব্লগ, আর বিয়েটা হচ্ছে আমার ননদ কাম ফ্রেন্ড বলতে পারো, আমার বরের বান্ধবী আর কি, তো পাশেই আর কি। তো আজকে হচ্ছে আমি এটাই চুড়িদারটাই পরবো আজকে আইবুড়ো ভাত, কারণ শাড়ি পরে খুব আমার এ লাগে ওকে, আমার তো ছোটাছুটি কাজ না, বাচ্চাকে নিয়ে ছোটাছুটি কাজ, মেয়েকে নিয়ে। তো ঠিক আছে এটাই পরবো। কালকে তো হলুদ, কালকে হলুদ শাড়ি পরবো, হলুদ আর কি, গায়ে হলুদ আর কি। তো আজকে আইবুড়ো ভাত, তো আজকে ব্লগটা হবে আইবুড়ো ভাত নিয়ে, মেহেন্দি আছে রাত্রে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকবে আর দেখতে থাকবে আমার ব্লগ।
দেখো এদিকে রেডি আমি, আর বিয়ে বাড়ি, কিন্তু আমার হাতে কোনো নেল পালিশ নেই, কোনো মেহেন্দি নেই।
এই যে এখন আমরা যাচ্ছি আবার বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি যাচ্ছি। হ্যালো হ্যালো
হ্যালো কাকিমা, এটা হচ্ছে কাকিমা, এক কাকিমা পুরো বান্ধবীর মতো একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার চলে এসেছি ব্যারাকপুর বিয়ে বাড়ি। এবার খেতে বসবো। চলো গাইস, বাই বাই। এবার খেতে বসে তারপর দেখা।
আর এদিকে আমরা খাবার খেতে বসে পড়েছি। খাবারে অনেক কিছু ছিল, মানে লাঞ্চে যা থাকে আর কি, লাল শাক, ডাল, একটা ছ্যাঁচড়া যেটা আমার মোস্ট ফেভারিট, একটা দারুণ মাছ, চাটনি, পাঁপড় এসবই ছিল। খুব সুস্বাদু খাবার।
এই যে আজকে বিয়ের কোণে খুব ব্যস্ত, এখন আইবুড়ো ভাত খাওয়া হলো, তো কেমন লাগছে?
খুব খুব টেনশনে আছি।
হ্যাঁ, খুব টেনশন আছে, থাকবে টেনশন। ঠিক আছে, ঠিক আছে, বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আবার বিকালে আসবো।
একদম।
ঠিক আছে,
আমার বাড়ি, এবার বাড়ি যাচ্ছি আমরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এবার রাত্রিবেলা দেখা হচ্ছে।
শুনে নিয়েছো তোমরা।
তারপরে আবার সবাই আমরা বিয়ে বাড়িতে উপস্থিত রাত্রেবেলা আর কি।
এই সবাই একটু হাই করে দাও, তাহলে হাই করে দাও জোরে। মেহেন্দি লুক।
তারপরে এখানে রাত্রেবেলা কী সব নিয়ম আছে আমি ঠিক জানি না, মানে গঙ্গাকে নেমন্তন্ন করতে যাওয়া আর কি, ওটাই করতে গেছিলো। গঙ্গা তো এখন দূর আছে, তো সামনে একটা পুকুর ছিল, হ্যাঁ পুকুরটা বেশ ভালো পুকুর, আমাদের এখানে পাশেই, বাড়ির পাশেই। তো এখানেই নিয়মগুলো করলো আর কি। তারপর দেখতে পাচ্ছ দুটো লেদারের ব্যাগ, যেটা আপনাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে মেয়েকে, একটা ছেলেকে একটা মেয়েকে দুটো দেওয়া হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কালকের ব্লগে দেখা হচ্ছে। Bye bye.
Bye bye. তো তো আমাদের আজকে মেহেন্দি ব্লগটা এখানেই মানে শেষ করছি আর কি। ব্লগটা এখানেই শেষ, আর করতে পারলাম না। তো ঠিক আছে, চলো গুড নাইট। আমাদের ডিনার কমপ্লিট, এবার আমরা বাড়ি যাই। এই যে এখন মেয়ে জুতো হাতে নিয়ে যেতে হচ্ছে। চলো।